যা পরিস্থিতি কিছু মানুষ বলছে যে দেশ স্বাধীন হওয়ার পরে এই সংখ্যালঘু মুসলমান নিরাপত্তাহীন তাদের লাঞ্ছিত বঞ্চিত পশ্চিমবাংলায় স্বাধীন হওয়ার পরে আমরা এই প্রথম দেখি এত অসহায় মুসলমান মুসলিম এটা মুসলমান নিজেদের দোষ এটা তো শুনে অনেক মনে থাকে মুসলমান আমাকে ছোট বড় কথা বলতেও পারে একবার ভাবতে হবে যার দল নেই তার বল নেই যে সন্তান এতিম হয়ে যায় যার গার্জেন থাকে না এতিম বলতে ওই ভয় বলে যার গার্জেন নেই সে সন্তানকে সবাই পাড়াই যা খুশি করে মুসলমান সর্বসময় পরের পাতে ঝোল দিয়েছে আর নিজেকে সামান্য কিছু ভিক্ষা নিয়ে বিক্রি হয়েছে আর মুসলিম সমাজের হয়ে যারা বলতে উঠেছে মুসলিম সমাজেরই একটা অংশ তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন তকমাতে পিছন ধরে টেনেছে এই জন্য আজকে আমাদের এই দুর্দশা এই জায়গা থেকে ফিরে আসার জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হলো এটা কি রাষ্ট্রীয় ক্ষমতা যেটাকে রাজ ক্ষমতা বলে সেই ক্ষমতায় ভাগিদারিতে পার্টনারশিপ হতে হবে কারো পিছনে দাঁড়িয়ে কর্মচারী হলে হবে না মালিকের পার্টনারশিপ হতে হবে যেটাই বলেছিলাম চেয়ারের একটা পায়া যতক্ষণ না পুরো দেশ জুড়ে মুসলিম সমাজ এটা ভাববে সে যত বড় বড় মুসলিম সংগঠন থাকুক যত বড় বড় মুসলিম কুলামা থাকুক রাজনীতিতে কখনো যদি পার্টিসিপেট না করে এদের দুর্দশা আগামীতে আরো খারাপ হবে আরো ভয়ানক দশা হবে উনিশশো সালে সেই সময় সারা দেশে ডাঙ্গার পরিবেশ তৈরি হলে পশ্চিমবাংলায় কিন্তু হয় আজকে পশ্চিমবাংলায় একটা সেকুলার সরকার রয়েছে যাদেরকে বলা হয় সংখ্যালঘু ধর্মী আজকে এই পশ্চিমবাংলায় মুসলিমরা নিরাপত্তার অভাব করছে এটাকে কেমন ভাবে প্রথম কথা বলতে চাই এখানে আমাকে একটা কথা বলতেই লাগে এবারে আবার এটা শুনে কেউ বাম ঘেঁষা বলবে কি জানি না তাই বামপন্থী নয় বাম বাম পছন্দ করি না আমি কোনো রাজনৈতিক দলকেই পছন্দ করি না আইএসএফ হওয়ার পর থেকে আমি প্রতিষ্ঠিত করে মানুষের সাথে তুলে দিয়েছি আমি আইএসএফকে সাপোর্ট করি ব্যাস এতটুকুই এবারে যখন আইএসএফকে কেউ সাথ দেবে বাকি জায়গায় তাকে সাথ দেওয়া এটা আমার নৈতিক কর্তব্য তুমি আমার বন্ধুর তাঁত বেরিয়েছো আমি কেন বাড়াবো না কিন্তু বামফন্ডের আমলে একটা জিনিস আমরা দেখেছি যাই করুক নাই করুক কমনাল শক্তিকে কিন্তু মাথা তুলতে দেয় না বাংলায় বিজেপিকে কিন্তু জায়গা করতে দেয় না বা নাগপুরের শাখা বাড়াতে দেয় না দ্বিতীয় নম্বর কথা আপনি যে বললেন বাংলা একটা সেকুলার সরকার আছে আবার বললেন সংখ্যালঘু দরদী সংখ্যালঘু দরদি হয়ে যাওয়া তা সেকুলার না কমন হয়ে গেল একটা বিশেষ দল হয়ে গেল ঠিক না কিন্তু আমি আপনাদেরকে বলি এই দলটা সেকুলার দল নয় এই দলটা অবশ্যই হিন্দুত্ববাদী এজেন্ডা নিয়েই এই দলটা তৈরি হয়েছে এই দলের পিছনে বিজেপির হাত আছে উনিশশো আটানব্বই অটল বিহারী বাজপেয়ীর অর্থ নিয়ে সহযোগিতা নিয়ে এই দল প্রতিষ্ঠিত হয়ে তার দলের লোকেরাই বলছে কিন্তু এই দলটা পশ্চিম বাংলায় ডাইরেক্ট বামফ্রন্টকে সরিয়ে বিজেপি আসার চেষ্টা চৌত্রিশ বছর ধরে করেছে পারেনে ঠিক যেমন দিল্লিতে কংগ্রেসকে সরিয়ে বিজেপি ঢুকার চেষ্টা অনেক করেছে পারেনে কিন্তু ওই কেজরিওয়ালকে সরি আম আদমি পার্টিকে দিয়ে প্ল্যান করে সেকুলার মুখ দেখিয়ে ঢুকলো একটা স্বাভাবিক এতদিন ধরে কংগ্রেস চলছে লোক ভাবলো নতুন দেখি ও তো সেকুলার কমনওয়ালকে তো কোনো মানুষই চায় না অমুসলিম আমার হিন্দু ভাইয়েরাও কমনাল নয় তারা নয় তারা কমনাল কেউ চায় না তাই চট করে সরিয়ে দিল দিয়ে সেখানে কংগ্রেস শেষ হলো তারপরে দেখুন সেই জায়গায় কেজরিওয়াল সরে গেল আম আদমি পার্টি সরে গেল এখন বিজেপি ঠিক তেমনই বামপনকে সরাবার জন্য এই সেকুলার মুখ দেখিয়ে রাজ্য সরকারকে ঢুকানো হলো আর পশ্চিমবাংলায় মুসলিমদের সংখ্যা অনেকটাই বেশি দু হাজার এগারোই বলেছিল তেত্রিশ পার্সেন্ট সেখানে আশা করা যাচ্ছে আজকে চল্লিশ পার্সেন্ট তাহলে এই জায়গাতে একটা কমনাল সরকার মানে কমনাল মাইন্ড হিন্দুত্ববাদী বিজেপি প্রকাশ্য সেটা আসতে পারছে না এই জন্য মমতাকে প্রথম ঢুকালো ঢুকিয়ে আস্তে আস্তে আসার পর থেকে দেখুন বাংলায় বিজেপি শক্তি হচ্ছে যত দিন যাচ্ছে বিজেপি শক্তি হচ্ছে যত দিন যাচ্ছে বিজেপি শক্তি হচ্ছে তারপরে নাগপুরের শাখা বেড়েই চলেছে আস্তে আস্তে ঠিক দিল্লির মতো দেখবেন এই টিএমসি সরকার একদিন পশ্চিম বাংলাকে বিজেপির হাতে উপহার হিসেবে তুলে দেবে কেন বিজেপির পয়সাতেই তৈরি